বৈঠকি কথা অনুষ্ঠানে বৈঠকি কথায় যথারীতি আজ আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর ডক্টর চৌধুরী জনাব নদীর চৌধুরী আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ মঞ্জুর আহমেদ চৌধুরী আমি আর বেশি বড় ভূমিকায় যাব না আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন গত কয়েকদিন এই দেশে কি ঘটেছে বত্রিশ নম্বর বাড়ি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর স্মৃতি বিজেপি যে বাড়ি যেটা নাকি আসলে কারো ব্যক্তিগত প্রপার্টি আর ছিল না যেটা নাকি ট্রাস্টকে দান করে দেওয়া হয়েছিল সেই বাড়িটাকে ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং তারপরে সারা দেশে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের বাড়ি ঘর ভাঙা হয়েছে পোড়া হয়েছে আওয়ামী লীগের অফিসও ভাঙা হয়েছে কিন্তু আমি এই ঘটনার শুরুটা নিয়ে একটু কথা বলতে চাই সেটা হলো যে বত্রিশ নম্বর এই বাড়িটা ভাঙার আগে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঘোষণা দিয়ে আহ্বান জানানো হয়েছে যে বুলডোজার মিছিল হবে এবং বুলডোজার দিয়ে এই বাড়িটা ভেঙে দেওয়া হবে এখন বুলডোজার কিন্তু প্রত্যেকটা বাড়িতেই যে একটা করে থাকে খুবই মানে যেমন যেমন প্রত্যেক বাড়িতে একটা করে ঝাড়ু থাকে একটা করে লাঠি থাকে সেরকম কি বুলডোজার সব বাড়িতে থাকে এত বুলডোজার নিয়ে মিছিল হবে আসবে অথবা বুলডোজার সাপ্লাই কে দিবে এই ধরনের জেনে শুনেছি তারা দিয়েছে ঘোষণাটা এবং তারা দেখলাম ঠিকই বুলডোজার নিয়ে হাজির হলো তো এইটা কিভাবে সম্ভব হলো আবার রাষ্ট্র এটা একটা বিবৃতি দিয়েছে রাষ্ট্রের বিবৃতি প্রসঙ্গটা আপনার পরে আসি আপনি বলেন আমাকে এই জায়গাটুকু বলেন যে এই যে এটা সম্ভব হলো কি করে এবং এখানে সরকার কেন এই যে এই ধরনের একটা নাশকতাপূর্ণ আচরণকে বাধা দিল না আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন এর মধ্যে আজকে সকালে দেখলাম বিভিন্ন দেশের নাগরিকরা আমাদের টিআইবি দেখলাম গতকালকে বিবৃতি দিয়েছে এবং সরকারের এই যে ভূমিকাকে তারা সমালোচনা করেছে আপনি সব মিলে এটাকে কিভাবে মূল্যায়ন করছেন দেখেন যে বঙ্গবন্ধু ভবন পাঁচই অগাস্টে পুড়িয়ে দেওয়া হয়েছিল তার ঠিক ছয় মাস পরে মাটিতে পুড়িয়ে দেওয়া হলো এবং ঘোষণা দিয়ে এই এটা আসলেই কিন্তু খুবই দুঃখজনক যে এই বাড়িটার সাথে অনেক স্মৃতি বাংলাদেশের রাষ্ট্র সৃষ্টি হওয়ার অনেক স্মৃতি জড়িত আছে সুতরাং এটা একটা ঐতিহাসিক বাড়ি কিন্তু সবকিছু যদি আপনি মিলে দেখেন আগে পরের তাতে আপনি দেখবেন যে বাংলাদেশে রাষ্ট্রটা আজ এক গভীর ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছে ষড়যন্ত্রটা হচ্ছে এইটা যে বাংলাদেশ রাষ্ট্রটাকে পৃথিবীর কাছে তুলে ধরা হবে এইভাবে যে এটা একটা অকার্যকর রাষ্ট্র এই এখানে একটা জঙ্গিবাদের উত্থান ঘটতেছে এবং সেই সব যে আপনার যার জন্য তার জন্য যা যা দরকার অর্থাৎ নৈরাজ্যকর একটা অবস্থা এখানে ঘোষণা দেওয়া হয়েছে যে এটা ভেঙে দেয়া হবে বুলডোজার নিয়ে আসেন হাতুড়ি নিয়ে আসেন এবং ঠিক সেইভাবে ভেঙে দেয়া হলো সেখানে রাষ্ট্র কি করলো রাষ্ট্র তার যে নিরাপত্তা বাহিনী আছে যে পুলিশ চলে আসলো পরে সেখানে মিলিটারি গেল মিলিটারিও চলে আসলো এবং আহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় যার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের যে কোনো প্রপার্টি বলেন যান মাল জানের সাথে মাল কথাটা আসে তাকে রক্ষা করা এখানে তারা একদম নিশ্চুপ থাকলেন এই যে একটা ষড়যন্ত্র এই যে একটা ষড়যন্ত্র হলো যে বাংলাদেশ মুখে কালিমা লেপন করা এটা একটা অকার্যকর রাষ্ট্র এই ষড়যন্ত্র কিন্তু গভীরে প্রথিত এটা ঢাকা দিল্লি ইসলামাবাদ প্যারিস হয়ে ওয়াশিংটন পর্যন্ত আপনার এই ষড়যন্ত্রের জাল বিস্তৃত হয়ে গেছে আমরা এখানে যদি আপনি দেখেন ঘটনাটাকে যদি একটু বিশ্লেষণ করেন আপনি দেখবেন যে প্যারিসে বসে এক ভদ্রলোক আহ আসলে সে তাকে আমি বলি যে এক হিন্দু রাজপুটিন পিনাকি ভট্টাচার্য উনি কিন্তু ঘোষণা দিয়ে যাচ্ছিলেন এইভাবে হোক এইভাবে হোক হাতুড়ি ভাঙান তার উনি দিচ্ছেন পরের দিকে উনি বললেন পরের দিকে উনি বললেন যে পরবর্তী ই হচ্ছে যে টুঙ্গিপাড়া অর্থাৎ বঙ্গবন্ধুর মাজার যেখানে আছে সে মাজার এখন দেখেন আমাদের এই বাংলাদেশে এই একদল মুসলমান আছে যারা তারা কিন্তু মাজার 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 ভাঙতে চায় এবং ভাঙে ভাঙে এখন কবরস্থান একটা পবিত্র জায়গা হিসেবে মুসলমানরা গণ্য করে সেখানে যেয়ে যদি এই ভাঙা হয় তাহলে কিন্তু জাতির মধ্যে আরো বড় ধরনের বিশেষ করে বঙ্গবন্ধুর মাজার যদি ভাঙা হয় তাহলে জাতির মধ্যে একটা পর ধরনের বিভক্তি নৈরাজ্যকর একটা ভয়াবহ রকমের অবস্থার সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আপনি দেখেন যে শুধু যে ঢাকায় বত্রিশ নম্বর না আরো অনেক জায়গায় প্রায় আমার জানা মতে যে সাতচল্লিশটা জায়গায় এই আক্রমণ হয়েছে এবং সেই সময় ডক্টর মোহাম্মদ ইনুস ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার মন্ত্রিসভা নিশ্চুপ ছিলেন পরে বললেন যে এখন তোমরা খান্ত দাও এখন তোমরা খান্ত দাও এখন এই ষড়যন্ত্রের এই ষড়যন্ত্রের সর্বশেষ সবচেয়ে বড় ভিকটিম হচ্ছে ডক্টর ইরুস তাকে প্রমাণ করা গেছে তিনি একজন অথর্ব তিনি একজন অকার্যকর তিনি একটা আনফিট ফর দিস কান্ট্রি আপনি এই পরিপ্রেক্ষিতে দেখেন যে আগামী বারো তেরোতে এই নরেন্দ্র মোদী সাহেব এসে যাচ্ছেন ওয়াশিংটন যাচ্ছেন সেখানে তিনি তেরো তারিখে তার মিটিং ট্রাম্পের কাছে এই মিটিং সেট হয়েছে জানুয়ারি মাসের জানুয়ারি মাসের প্রথম শেষ দিকে তারা ঠিক করছে যে তেরো তারিখে বারো তেরো তারিখে উনি যাবেন ঠিক ওই মিটিংকে কেন্দ্র করেই কিন্তু ষড়যন্ত্রের জাল বোনা হয়েছে যে বাংলাদেশে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করা হবে যে পরিস্থিতি তুলে ধরা যাবে দেখো উনি পারতেছেন না এখানে জঙ্গিবাদের উত্থান হচ্ছে এইখানে এক্সট্রিমিস্ট এসে গেছে এখানে কোনো একটা দেশ তো এটাকে ভালো বলে নাই কোনো একটা সংবাদ মাধ্যম ভালো বলে নাই আপনি বঙ্গবন্ধুর বাড়ি ধ্বংস করে দিয়ে কি ই করলেন কি করলেন শুধুমাত্র দেখাইলেন যে এখানে পুলিশ বাহিনীর কোনো দায়িত্ব নাই এখানে সিকিউরিটি এজেন্সি সিকিউরিটি যে অর্গানাইজেশন গুলি আছে তাদের কোনো তারা দায়িত্বহীন মন্ত্রিসভা দায়িত্বহীন এবং এটা এখানে অনেক ধরনের স্লোগান দেওয়া হয়েছে যেটা মৌলবাদী স্লোগান এটা মৌলবাদীর উত্থান করতেছে সুতরাং এই সরকার দুর্বল এই সরকারের উপর একটা বড় ধরনের চাপ ভারত সৃষ্টি করার জন্য তাদের যে এজেন্ট আছে তাদের যে এজেন্ট যে এই প্যারিসে বসে সেই হিন্দু রাজপ্রেটন পিনাকি ভট্টাচার্যর মাধ্যমে এই টোটাল জিনিসটা আপনি অর্গানাইজ করছে কিন্তু দুর্ভাগ্য আমি অবাক হয়ে যাই যে বাংলাদেশের যারা রাজনীতি সচেতন লোকজন কেন তারা এটা বুঝতে পারতেছে না কি কারণে তারা বুঝতে পারতেছে না যে এই লোকটা সকল নাটের মূল এই লোকটা একটা মানে ভুয়া মানে ফেক মেডিসিনের ফেরিয়ালা সে এগুলি যাইয়া একটা এই এই অন্য রাষ্ট্রের পক্ষ হইয়া বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতেছে আমরা শেখ হাসিনাকে উৎখাত করছি এটা তো পিরাকি করে নাই সে হয়তো এখান থেকে দিচ্ছে কিন্তু সারা দেশের জনগণ শেখ হাসিনাকে উৎখাত করছে এখন আমাদের দরকার হচ্ছে যে স্থিতিশীলতা একটা শক্তভাবে আমরা যেন আইন শৃঙ্খলাটা ইকোনমিটাকে একটা পথে আনতে পারি যেন বাংলাদেশ গণতন্ত্রের পথে যেতে চায় একটু থামাই থামাই মানে আমি আমি কিন্তু ইকুয়েশনটা বুঝতে পাচ্ছি না আপনি যে কথাটা বলছেন বুঝতে পারছেন এই কারণে আপনি একদিকে দায়ী করছেন পিনাকি ভট্টাচার্য উনি উস্কানি দিয়েছেন উনি ভারতকে হেল্প করার জন্য ট্রাম্পের সঙ্গে মোদীর এই বৈঠকের সময় ভারতকে একটা কম্পাট মাইলেজ দেওয়ার জন্য উনি এজেন্সিতে একটা জৌংবিবাদে বড় জৌংবিবাদী রাষ্ট্র হিসেবে সারা দুনিয়ার কাছে প্রমাণ করার জন্য পিনাকিটা করছে মানলাম যদি হয়ও থাকে তর্কের খাতিরে তাহলে সরকার কেন এটাকে প্রতিরোধ করলো না সরকার কি পিনাকি চালাচ্ছে নাকি সরকারের উপর পিনাকি এত প্রভাব আছে না এখানে বুঝতে হবে যে এই সরকারের ভিতরে বেশ কিছু অ্যাডভাইজার আছে যারা ভারত এবং আমেরিকার এখন আমেরিকা কিন্তু সবসময় বলে ডোন্ট মেস উইথ ইন্ডিয়া এই যে কোনো সরকারকে তারা বলে যে ইন্ডিয়ার সাথে তোমাদের সম্পর্ক যেন খারাপ না হয় এরকম আরো আছে যারা ভারতের কথায় চলে ভারতের কথায় তারা নিশ্চুপ রয়েছে যে না বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিলে পরে একটা বিরাট অ্যাচিভমেন্ট হবে যে অ্যাচিভমেন্ট হয়েছে ভারতের জন্য অ্যাচিভমেন্ট হয়েছে যে এখানে আইন শৃঙ্খলা নাই যে উদ্দেশ্য নিয়ে আসছে সেই জন্য মন্ত্রিসভা কিছুই বলে নাই শেষের দিকে এসে তাদের সম্বিত ফিরছে তাদের ভিতরে তো আছে অনেক লোকজন এসে সম্বিত ফিরছে যে না এটাকে এলাও করা যায় না এখানে যখন আপনি দেখেন গাজীপুরের লোক মারা গেছে যখন এরকম পরিস্থিতি হয়েছে আমাদের কি ইন্টেলিজেন্স ব্রাঞ্চ নাই যে তারা কি জানতো না এই ধরনের একটা অবস্থা হতে পারে যে লোকগুলি মারা গেল আহত হইলো এটা আমাদের জন্য কি ভালো কোনো কিছু আনলো ডক্টর ইউনুসের সরকারের জন্য কি ভালো কোনো বার্তা আনলো আপনি বাড়ি পোড়াবেন কেন আপনার যে সব অপরাধী আছে তাদেরকে তো আপনি ধরতেছেন না আপনি তাদেরকে ধরতেছেন না এই যে ছয়শ কতজন আওয়ামী সন্ত্রাসী আওয়ামী মানে লুটপাট করছে অপরাধী তারা অপরাধী হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল সরকারের থেকে তাদেরকে পলায় যেতে দিচ্ছেন আপনি জিজ্ঞেস করার সাহস নাই কে তাদেরকে পলায় যেতে দিচ্ছে কেমনি কিভাবে গেছে আপনি সেটা কিন্তু আরাফাত কিভাবে গেছে এই যে আরাফাত আরাফাত কিভাবে গেছে কারা নিয়ে গেছে সেগুলি জিজ্ঞেস করতেছেন না আপনারা দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতেছেন যাতে সাধারণ মানুষের একটা ভিতরে একটা অস্থিরতা আসে তারা অস্বস্তিকর এবং সরকারকে আনপপুলার করার জন্য যে একটা সুদূর পরিকল্পনা একটা সুদূর পরিকল্পনা সেই পরিকল্পনার অংশ হিসাবে আজকে বঙ্গবন্ধুর বাড়ি আহ গড়িয়ে দেওয়া হলো এবং এবং আপনি তার মাজারে আক্রমণ করার প্ল্যান করা হলো আজকে সারা বাংলাদেশের প্রায় সাতচল্লিশটা জায়গায় যে এই যে এই যে একটা বাড়িঘর পড়ায় দেওয়া হয়েছে গুড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি এগুলোতে কি অ্যাচিভমেন্ট হয়েছে তাহলে এখন আমি আমি যেটা বলছি যখন আবার আজকে দেখলাম যে পিনাকি যে একটা স্ট্যাটাস দিয়েছেন যে স্টপ আর যা তারা অর্জন করার ছিল অর্জন করে ফেলেছে আর যেন কোনো ভাঙচুর না হয় এরকম একটা স্ট্যাটাস আমি এর মধ্যে দেখলাম আজকে আজকে তো এখন এটা কি মনে হচ্ছে না যে উনি সবকিছু করছেন বাইরে বসে উনি সবকিছু নিয়ন্ত্রণ করছেন ওনার যদি এতই প্রভাব থাকে যদি এতই দেশপ্রেম থাকে দেশকে কিভাবে দায়িত্ব নেওয়া আহ ভালো কথা প্রথমত যে কন্ট্রোল্ডল বলে একটা কথা আছে না কন্ট্রোল্ডল যে এই জায়গায় উড়াই দাও এই জায়গা উড়াই কন্ট্রোল ডেমোলেশন ডেভোলুশন এটাকে একটা কন্ট্রোল ডেমোলেশন অপারেশন হিসেবে দেখছে যতটুকু ড্যামেজ করা দরকার যথেষ্ট ড্যামেজ হয়ে গেছে তো এটা তো এই ড্যামেজটা যে ডক্টর ইউনুসের উনি ডক্টর ইউনুস কে আন্ডার মাইন্ড করছেন এবং উনি ওইখান থেকে ওনার তো উস্তাদ আছে ওনার তো বড় ধরনের আছে মানে হ্যান্ডলার আছে যে উনি তো ভারতীয় এজেন্ট এর বিষয়ে কারণে সন্দেহ থাকা উচিত না আপনি যদি সকল কর্মকাণ্ড দেখেন তাতে যার হয় সে ফলে কে বেনিফিটেড হয় আপনি এই জিনিসটা দেখবেন যে একজন সৎ ব্রাহ্মণ ছেলে যখন প্রতিনিয়ত বলে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এসব কথা বলে তখন তো সন্দেহ হয়ই আপনার এটা একটা ফেক লোক

কোর্টে অ্যাফিডেভিট করতে হয় দিয়ে তারপরে একটা ই দিতে হয় একটা অ্যাডভার্টাইজমেন্ট দিতে হয় যে আমি সাস সাস ইসলাম ধর্ম গ্রহণ করি এই নাম গ্রহণ করি আছি ইতি দিয়ে দেয় হিন্দুরাও দিতে পারে মুসলমান একই ধর্মের মধ্যে বিয়ে হবে বাংলাদেশে সিভিল ম্যারেজ বলেন আর মুসলিম ম্যারেজ বলেন মুসলিম ম্যারেজ যে আইনটা সেখানে কিন্তু দুই ধর্মের ভিতরে বিয়ে হওয়ার কোনো সম্ভাবনা নাই আর আমাদের সিভিল ম্যারেজ যেটা মানে কোর্টে যে কোর্ট ম্যানেজ যেটা করে সেখানে একজনের মেয়েটা যদি হিন্দু হয় হিন্দু ধর্ম গ্রহণ করিলাম তাহলে ফাইন আমার কোনো আপত্তি নাই আমার কোনো আপত্তি নাই বিশাল তাহলে কারণ পিনা কি ভট্টাচার্য উনি নাম বলে না হয়তো উনি তাহলে গোপন মুসলিম গোপন ন মুসলিম হজত সেই সময় যখন জীবন চলে যেত তখন কোন সময় ডিক্লেয়ার করতো যেন মুসলিম মানে এটা কিন্তু একটা বড় প্রশ্ন আমি একটা কথা বলি আপনাকে যেমন ধরেন মোহাম্মদ আলী মুসিদ ছিলেন ওনার আগে নাম কি ছিল ক্যাসিয়াস ছিল ক্যাসিয়াস্লেই নামে উনি কিন্তু অলিম্পিকে গোল্ড মেডেল পাইছেন ক্যাসিয়াস হারিয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছেন তারপরে মুসলিম হয়েছেন এই বিখ্যাত ত্যাগ করেছেন কিন্তু ওই নামটা নামে পরিচিত হয়েছেন যখন তাকে কেউ ব্যঙ্গ করে ক্যাশিয়া ডাকত উনি তাকে মারতেন আন মুসলিম মুসলিম একটা ডিক্লারেশনের ব্যাপার যদি উনি মুসলিম হয়ে থাকেন তাহলে উনি মুসলিম নামে ডিক্লেয়ার করছেন না কেন

যার নিকোলাসের উপরে প্রভাব বিস্তার করছিল রাসপুটিন রাসপুটিন সে ছিল এই টাইপের মানে মানে কুচক্রী এই কুচক্রী সকল কিছুর উপরে আপনার প্রভাব বিস্তার করত শেষ পর্যন্ত তাকে বিষ খাওয়ানো হয়েছিল বিষ খাওয়ানো বিষেও তাকে বিষেও সে মারা যায় নাই বুঝতে পারছেন রাসপুটিন এই রাসপুটিন প্যারিসে বৈসা বাংলাদেশকে তসনস করে দিচ্ছে এবং বঙ্গবন্ধুর বাড়ি গুরিয়ে দেওয়ার কারিগর হচ্ছে এই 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 হিন্দু রাজপুটিন পিলাকি ভট্টাচার্য একে চিনে রাখা উচিত একে আমি মনে করি কি চিনে রাখা উচিত এবং আমি মনে করি কি ডক্টর ইউনুসের একটা ডিসিশন নেওয়া উচিত তার সিকিউরিটি এজেন্সিদেরকে অর্ডার দেওয়া উচিত এর আদ্যপাত বাইর করে কারণ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে তো ডক্টর ইউনুস তাকে জাতি পৃথিবীর সামনে প্রমাণ করে দিল যে উনি কোন রকমের এই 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 রাষ্ট্রের উপরে সিকিউরিটি এজেন্সির উপরে কোন রকমের কন্ট্রোল নাই এবং কখন দিল যখন মোদী সাহেব তার ইসের ওয়াশিংটন যাওয়ার প্রিপারেশন নিতেছে এইটা যায় ট্রাম্পকে বলবে যে দেখো দেখো এই বাংলাদেশের বিরুদ্ধে যে গভীর ষড়যন্ত্র এই গভীর ষড়যন্ত্রের একটা বড় ক্রীড়ক হচ্ছে এই পিনাকি ভট্টাচার্য এইখানে ক্ষতিগ্রস্ত তো শেখ হাসিনা হয় নাই শেখ হাসিনার তো ক্ষতিগ্রস্ত হয় নাই আওয়ামী লীগের ক্ষতিগ্রস্ত হয় নাই ক্ষতিগ্রস্ত হয়েছে ডক্টর মহাদ ইউনুস এবং তার গভর্নমেন্ট এবং বাংলাদেশ এই জিনিসটা আমরা কেন বুঝতে পারি না যে বোঝা উচিত যে এই যে টোটাল যে এই যে কন্ট্রোল করে বললো যে এখন করছ এই পর্যন্ত আর করা দরকার নাই অর্থাৎ আর করা দরকার মানে কি আমি যদি না বলি তাহলে তোমরা কিন্তু চালাই যাবা রাইট এই যে জনগণের উপরে ধ্বংসাত্মক কর্মকাণ্ডের উপরে পিরাকির যে প্রভাব এটাকে নিয়ে আমি মনে করি স্টাডি করা কি দরকার এবং ডক্টর ইরুসেরও স্টাডি করা দরকার আমরা চাই যে ডক্টর ইরুসের সরকারটা শক্তিশালী হোক তাকে চারিদিক থেকে এইভাবে দুর্বল করে দিলে উনি কাজ করতে পারবেন না উনি কাজ করতে পারবেন না এখন বিদেশ থেকে যে নানাবিধ কমেন্ট আসতেছে কিন্তু যে কেন এরকম যে কেন সিকিউরিটি এজেন্সি সিকিউরিটির লোকজন চলে আসলো রাষ্ট্রের যখন এরকম একটা অস্থিতিশীল অবস্থা তখন জরুরি একশো চৌচল্লিশ দ্বারা জারি করতে পারতো করে করে তো জায়গায় জায়গায় গাড়ি বলে তো লোকগুলি মারা গেল এর দায় কার দায় তো ডক্টর ইউনুসের সরকারের সেই জন্য আমি মনে করি যে আমাদের বুঝতে হবে কে আমাদের শত্রু কে আমাদের মিত্র আমাদের এখানে ডিভিশন সৃষ্টি করার কোনো উপায় নাই বাংলাদেশ বাংলাদেশ রাষ্ট্র হিসাবে জাতি হিসাবে আমাদেরকে বিশ্বের দরবারে যদি স্থান করে নিতে হয় তাহলে সব কুচক্রি এই যে এই যে এই যে বিরোধী শক্তি এদেরকে আইডেন্টিফাই করতে হবে তাদের কথা নাচে চলবে না একজন একজন হিন্দু লোক ওই প্লাসিবোশা যে মুসলিম সাইজা এই যে মাদ্রাসা ছাত্র এই যে ইসলামিক পন্থী লোকজনকে যে মডুলেট করে এর পেছনে যে কি মনস্তাত্ত্বিক কর্মকাণ্ড আপনি জানেন যে তার যে এই যে এই যে আমরা যে একটা ই করছিলাম মানে ওই একটা এপিসোড করেছিলাম পিলাকির নিয়া সেখানে কয়েক হাজার কমেন্ট আসছে আমি সেই কমেন্ট টু স্টাডি করে দেখছি বেশিরভাগই হলো फेक অ্যাকাউন্ট থেকে আসছে এবং এগুলো বট একই রকমের কথা দিয়ে তাতে মনে হবে যে লক্ষ লক্ষ লোক বাসুদ কামালকে ডিসলাইক করে আসল ঘটনা হচ্ছে এটা সফটওয়্যার ক্রিয়েটেড সফটওয়্যার জেনারেটেড এটা বোঝা উচিত লোকের আপনার একই সাথে টাকা ই পড়ে যাচ্ছে আপনি যখন ভিউ নাই কমেন্ট আছে এগুলি বট বটের যে সব ক্যারেক্টারিস্টিক সব সেজন্য এই এগুলিকে আমি একদমই ই পিলাকি ইজ এ সাইবার ক্রিমিনাল এক হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে অনেক চিন্তাভাবনা করতে ভালো ভাই। ঠিক আছে আমি এই দিক নিয়ে আর আলোচনা কি করব ভালো লাগে না এগুলো সবচেয়ে বড় কথা হলো কি আমি হতাশা বোধ করি প্রিয় দর্শক আমরা অনুষ্ঠান এখানে শেষ করছি আমি কেবল এটুকুই বলবো আমরা আমি আসলে খুবই হতাশা বোধ করি এই কারণে আমরা তো এই দেশটাতে আছি এই দেশে যদি আগুন লাগে তার উত্তাপ কিন্তু আপনার আমার গায়ে লাগে যিনি দূর দেশে বসে থাকেন হাতে শ্যাম্পেনের বোতল নিয়ে দেখেন যে আগুন ধরছে উনি আগুনের রূপটা দেখেন তাপটা দেখেন না তাপটা আমরা অনুভব করি আপনারা একটু কেয়ারফুল হন যে আমরা কি করছি কেন করছি কার জন্য করছি কি লাভ এই কাজগুলো করে ইংরেজ সরকার দুর্বল হলে আমাদের দেশ দুর্বল হবে এ দেশের অর্থনীতি দুর্বল হলে আমার আপনার জীবন দুর্বিশ হয়ে উঠবে এদিকটা সবাই খেয়াল রাখবেন এই প্রত্যাশা থাকলো আবার কথা হবে আল্লাহ হাফিজ